আলাইকুম গাইস। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে একটা নতুন সেলাই মেশিন কিভাবে আনবক্সিং করে ব্যবহার করতে হয়। অনেকেই কিন্তু শহর থেকে নতুন সেলাই মেশিন কিনে আনবক্সিং করতে পারেন না, মিস্ত্রি পাওয়া যায় না। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো নতুন সেলাই মেশিন কিভাবে আপনি নিজে আনবক্সিং করবেন এবং ব্যবহার করবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে একটা নতুন সেলাই মেশিন, এ কিন্তু এই উপরে টেপ থাকে। তো অনেকে কিন্তু এই কার্টুনটা ছিঁড়ে ফেলায়, এগুলো বোঝে না, খুলতে পারে না। তো কী করবেন, প্রথমে ছোটো একটা স্ক্রুড্রাইভার অথবা একটা ব্লেড, হলেও কিন্তু এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো একটা ব্লেড নিয়ে প্রথমে কিন্তু এই যে টেপের মাঝখান থেকে এভাবে টান দিবেন। তো আমি স্ক্রুড্রাইভার দিয়ে করে দেখাচ্ছি। দিয়ে এই যে দেখছেন এগুলো সব টেপ মারা, এই টেপ মারাগুলো খুলবেন। এই যে এই সাইডে টেপ, এগুলো এভাবে ধরলে কিন্তু এই টেপগুলো অনেক পাতলা, এগুলো কেটে যাবে। তারপরে দেখতে পাবেন। তো এখন কি করবেন, এই বক্সটা কিন্তু ঠিক এইভাবে রাখবেন একটা টেবিল বা ফ্লোরের পরে, টেবিলের পরে রাখলেও হবে, ফ্লোরের পরে রাখলেও হবে। তো এইভাবে বক্সটা আমি খুলে ফেলালাম, এটা এক সাইডে রাখলাম। তো তারপরে প্রথমত চাকাটা বের করে নেবেন। চাকাটা নিয়ে এক সাইডে রাখলাম। তো এর ভিতরে কিন্তু একটা বক্স থাকে, টুল বক্স, এর ভিতরে কিন্তু বেশ কিছু পার্টসপাতি কোম্পানি দিয়ে দেয় মেশিনের। তো এটা এক সাইডে রাখলাম। তো এখন এই মেশিনটা এভাবে খুলবেন। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন চাকার যে নাটগুলো এগুলো আছে। এটা কিন্তু একেবারে ইনটেক মেশিন, আপনাদের খুলে দেখাচ্ছি। তো প্রথমে যে কাজটা করবেন, এই যে চাকা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা নাট আছে। চাকা যেহেতু আমরা চাকা ফিটিং করবো বা লাগাবো, তো এই নাটটা কিন্তু এভাবে খুলে নিতে হবে। এই নাটটা সম্পূর্ণ খুলে রাখবেন। তো সম্পূর্ণ খুলে রাখার পরে দেখেন এখানে কিন্তু একটা অসার আছে। তো আপনারা এখানে একটা কাঠ জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। এই চাকাটা প্রথমে আমরা লাগিয়ে নেব, নতুন মেশিন। তো প্রথমে আমরা এইভাবে কাঠের উপরে রাখবো, রেখে কিন্তু চাকাটা এভাবে লাগিয়ে দেব। তো অনেক ক্ষেত্রে কিন্তু এই চাকাটা ঢুকতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা হাতুড় ব্যবহার করে এটা ঘা দিতে পারেন, এটা বাড়ি দিয়ে ঢুকাতে পারেন। তো এটা কিন্তু ইজি ঢুকে গেছে। তো আমি আপনাদের তো এই চাকাটা লাগানোর জন্য এই চাকাটা লাগিয়ে দিলাম, আপনারা দেখেন।
এর কিন্তু দুই পাশে দুইটা খাদ করা আছে। তো এই খাদের ভিতরে কিন্তু এই যে দুই পাশে দুটো টার্মিনাল আছে, এটা কিন্তু এভাবে বসে যাবে। এটা কিন্তু উল্টে এভাবে দিবেন না, এটা কিন্তু উঁচা হয়ে থাকলে হবে না, এই পাশ কিন্তু নিচে দিতে হবে। তো এই পাশ নিচে দিয়ে দিলাম। দিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেম বসম যে নাট, এটা কিন্তু এইভাবে সোজা পেঁচা লাগিয়ে দিতে হবে। তো তারপরে এটা লাগানো হয়ে গেছে। তো এখন আমরা এই মেশিনটা কিন্তু এইভাবে রাখবো। এইভাবে রাখার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যানার দিয়ে, ব্যানার জাতীয় কিছুতে এখানে এভাবে দিতে হবে। তো আমি আপনাদের পেরেক দিয়ে দেখাচ্ছি, এই যে তার কাটা মতো পেরেক, এটা দিয়ে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। যদি ব্যানার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই পেরেকটা এইভাবে বাঁধিয়ে কিন্তু সোজা প্যাচে ঘা দিতে হবে বা বাড়ি দিতে হবে। তো এভাবে বাঁধিয়ে বাড়ি দিবেন। প্রয়োজনে অন্য একজনের আপনি হেল্প নিতে পারেন, তো কাউকে এরকম চাকাটা ধরে রাখতে বলেন এবং আপনি নিজে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো আমি একা যেহেতু পারি, আমি একা করে দেখাচ্ছি। এটা কিন্তু যতক্ষণ টাইট নেয় মোটামুটি টাইট দিতে হবে। দেখুন আমি কীভাবে টাইট দিচ্ছি, এটা কিন্তু টাইট দেওয়া শেষ। তো এখন আমরা যে নাট খুলে রাখছিলাম ছোট, ওইটা কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। এখানে প্রথমে আমি হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি, তারপরে যে কোনো একটা ছোটো হোক বড় হোক স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু এটা লাগাতে পারবেন। তো এটা এইভাবে একদম ফুল টাইট দিয়ে লাগিয়ে দিবেন। তো আমাদের কিন্তু চাকা লাগানোর কাজটা শেষ। এখন আমরা ঘুরিয়ে দেখছি মেশিনটা কেমন ঘুরছে। তো এখন আমাদের কি করতে হবে, মেশিনের কিন্তু সব জায়গায় তেল দিতে হবে। এখানে কিন্তু তিনটা ছিদ্র আছে, তো এই ছিদ্রগুলো কিন্তু অনেক সময় রং যেয়ে ভিতর কিন্তু ব্লক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা হাতুল নেবেন এবং একটা পেরেক অথবা এই যে স্টার ছোটো চিকন ড্রাইভার যেগুলো এর ভিতরে ঢুকবে, এইভাবে দিয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই রঙগুলো আপনি ঠিক করে নেবেন। এই রঙগুলো বের করে নেবেন, এই ছিদ্রগুলো কিন্তু ক্লিয়ার করে নিলাম। তো এখন কিন্তু এখন একটা তেলের পট নিয়ে এগুলো কিন্তু এই যে ছিদ্র দেখছেন তিনটা, এই ছিদ্র কিন্তু দিয়ে দিবেন এইভাবে। তারপরে তেল দিতে হবে এখানে, এই যে দেখছেন এখানে এই যে যে ছিদ্রগুলো আছে, যে জায়গাগুলো চলে সেই জায়গাগুলো তেল দিতে হবে। এটা কিন্তু নতুন মেশিন, তো নতুন মেশিন কিন্তু প্রথমে অবশ্যই সব জায়গায় তেল দিতে হবে এবং এগুলো নাড়িয়ে দেখবেন যে কোনো জায়গায় নড়ছে কিনা। তো এটা যেহেতু নড়ছে, এটা দেখেন একটু ঢকমক নড়ছে, তো এখানে আমি একটু একটা এই যে 14 নাম্বার ডাল অথবা সেলাই রেঞ্জ, এই দুইটা যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি টাইট দিতে পারবেন। তো আমি 14 নম্বর ডাল দিয়ে আমার ভালো মনে হয় তো আমি এটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু সেলাই রেঞ্জ দিয়েও টাইট দিতে পারবেন। তো এবার এই পাশটা একটু টাইট দিচ্ছি। তো এগুলো ঠিক আছে। এখন কিন্তু এই সব জায়গায় তেল দিতে হবে। এই যে যেই জায়গাগুলো নড়ছে এই জায়গাগুলো কিন্তু তেল দিতে হবে। তো এই সমস্ত জায়গায় তেল দিয়ে নিলাম। এখন কিন্তু মেশিনটা সম্পূর্ণ ইজি হয়ে গেছে। তো এখন আমরা দেখব যে এই নিডিলটা ঠিক জায়গায় পড়ছে কিনা। তো এই যে চাপটা দেখতে পাচ্ছেন এই পাশে বেঁকা হয়ে গিয়েছে, তো এটা এই যে এই পাশে বেঁকা হয়ে গিয়েছে, তো এটা সোজা করার জন্য কিন্তু আমাদের এই প্রথমে যে এই নাটটা খুলতে হবে। তো এই নাটটা একটু লুজ দিয়ে নেব। তো নিয়ে এই যে চাপটা উঁচু করে নেব, নিয়ে এই যে নাট দেখতে পাচ্ছেন এখানে, এই নাটটা কিন্তু একটু লুজ দেব, দিয়ে এই যে চাপটা হাত দিয়ে ধরে এভাবে কিন্তু সোজা করে দেবো। দিয়ে আমি কিন্তু সুই দিয়ে দেখবো এটা ঠিক আছে কিনা। তো এটা যদি ঠিক থাকে তারপরে কিন্তু আমরা আবার এই যে নাটটা দেখতে পাচ্ছেন এটা টাইট দিয়ে দেবো। এখন আমরা দেখছি ঠিক আছে কিনা। তো এখনও কিন্তু পুরো সোজা হয়নি। তো আমরা আবারও এই নাটটা একটু লুজ দিয়ে আর একটু সোজা করে নিচ্ছি। এভাবে হাতে ধরে এটা সোজা করে নিলাম। এখন কিন্তু এই চাপটা ঠিক আছে। তো এখন আমরা এই সব জায়গাগুলো একটু তেল দিয়ে দেবো, নতুন মেশিন যেহেতু। সব তেল দেওয়া শেষ। এখন আমরা এই ঢাকনিটা আবার লাগিয়ে নেব। তো ঢাকনি লাগানোর পরে এটা স্ক্রুড্রাইভার দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দেবো। তো এখন কিন্তু এই মেশিনটা আমরা চালিয়ে দেখবো যে সেলাই হচ্ছে কিনা। তো তার আগে দেখাই, এই যে স্যাটেল, এখানেও কিন্তু আমাদের একটু তেল দিতে হবে। তো এই স্যাটেলে কিন্তু আমরা একটু তেল দিয়ে এভাবে ঘুরাবো, তাহলে কিন্তু মেশিনের যে আওয়াজ হয়, শব্দ হয় অনেক, সেই শব্দগুলো কিন্তু আর থাকবে না। এখন কিন্তু আমরা এই ববিনের সুতো ভরে নিয়েছি, এই সুতোটা দিয়ে কিন্তু চালাবো। তো এখানে কিন্তু সুতোর একটা রড থাকে, তো এই টুল বক্সের ভিতরে কিন্তু সেই রডগুলো দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা রড আছে।
এই যে এইগুলো আমরা এখান থেকে বের করে নিচ্ছি। তো একটা হাতুড়ির সাহায্যে এখানে কিন্তু একটা ছিদ্র আছে, এটা দেখা যায় না, নতুন মেশিন। তো এখানে একটু খুঁজে নেবেন, এখানে কিন্তু ছিদ্র আছে। তাই ছিদ্রের ভিতরে কিন্তু এটা এইভাবে দিয়ে কিন্তু লাগিয়ে দিবেন। তো তারপরে আমি সুতোটা এখানে পরাই দিচ্ছি। তো এখানে পরানোর পরে কিন্তু আমাদের ববিন কেসটা লাগাতে হবে। ববিন কেসটা এইভাবে লাগিয়ে নেবেন, নিয়ে কিন্তু এখন আমরা দেখবো উপরে সুতো ওঠে কিনা। তো দেখতে পাচ্ছেন উপরে কিন্তু খুব সুন্দরভাবে সুতো উঠেছে। তো এখন আমি আপনাদের এটা কিন্তু একটা কাপড়ে সেলাই করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন তো অনেক সুন্দর সেলাই হচ্ছে, দেখতে পাচ্ছেন সেলাই কিন্তু অনেক সুন্দর হচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এইভাবে এই নতুন মেশিন নিজেরাই ফিটিং করতে পারেন। তো এখন আমরা এই মেশিনের মাথাটা সেট আপ করে দেখালাম আনবক্সিং করে। তো এখন কিন্তু স্ট্যান্ড সেটিং করতে হয়, স্ট্যান্ডের পরে কাট। তো এই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে নাই, তো আমি আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার আরেকটা চ্যানেলের লিঙ্ক দিচ্ছি, এটা পেয়ে যাবেন। ওই চ্যানেলে কিন্তু এই যে স্ট্যান্ড কীভাবে ফিটিং করবেন এবং মেশিনটা কাটার পর কীভাবে রাখবেন অনেকগুলো ভিডিও সেই চ্যানেলে আছে, তো আপনারা গিয়ে সেগুলো কিন্তু দেখে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।